আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইউটিউব চ্যানেল এসইও নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং ইউটিউব চ্যানেল এসইও সম্পর্কে জানি। তো প্রথম কথা যেটা বা প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল এসইও বলতে আসলে আমরা কি বুঝি এবং এখানে কোন কোন কাজগুলো আমরা করি। ইউটিউব চ্যানেল এসইও বলতে ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করা, চ্যানেলের সেটিংসগুলো ঠিকঠাক করা, চ্যানেলের ডেসক্রিপশন, চ্যানেলকে অপটিমাইজ করা, যাবতীয় যত ধরনের কাজ থাকে সব কিছুই ইউটিউব চ্যানেল এসইওর মধ্যে পড়ে। আর এই এসইওটা করার সময় আমরা বিভিন্ন রকমের কাজটা করি বা বিভিন্ন রকমের কাজ করে থাকি, সেটাই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো প্রথমে একেবারে শুরু থেকে শুরু করি, সেটা হচ্ছে যে প্রথমে যখন আমরা ইউটিউবে কাজ করব আমাদের প্রথমেই যেটা করতে হবে চ্যানেলের নিশ এবং কিওয়ার্ড বের করতে হবে। এবং চ্যানেলের নিশ বা টপিক বলতে আসলে কি বোঝায়? চ্যানেলের নিশ বা টপিক বলতে বোঝায় যে কোন টপিকে আমি আসলে ভিডিও তৈরি করব বা কোন টপিকে আমরা ভিডিও তৈরি করতে চাচ্ছি। যেমন আমরা মানে যে বিষয়ে এক্সপার্ট বা যে বিষয়ে আমরা ভালো পারি সেই বিষয় নিয়েই আমাদের ইউটিউবে কাজ করা উচিত এবং যে কাজে আপনার আগ্রহ আছে, যে কাজ করতে ভালো লাগে সেটা নিয়ে আপনি কাজ করতে পারেন। এবং যখন আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, মানে ইউটিউবে যখন আসব কাজ করার জন্য, তখন আমাদের একটা নির্দিষ্ট একটা টপিক বা নির্দিষ্ট একটা নিশে কাজ করতে হবে। যেমন হতে পারে টেকনোলজি, হতে পারে ট্রাভেল, হতে পারে হেলথ, হতে পারে মোটিভেশন, হতে পারে পার্সোনাল ফাইন্যান্স। যেটাই হোক না কেন আমাদের কি করতে হবে যে নির্দিষ্ট একটা নিশে কাজ করতে হবে এবং ওই রিলেটেড ভিডিওই আমাদের আপলোড করতে হবে। আচ্ছা, দেন হচ্ছে চ্যানেলের নেম বা চ্যানেলের নাম, চ্যানেল নেম অপটিমাইজেশন। তার মানে চ্যানেলের টপিক আমাদের সিলেক্ট হয়ে গেল, এরপরে আমাদের চ্যানেলের নেম অপটিমাইজ করতে হবে বা চ্যানেলের নেমটাকে খুব সুন্দরভাবে খুঁজে বের করতে হবে। এখন নেম অপটিমাইজেশনের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এরকম যে এমন একটি নাম আপনি বাছাই করবেন যে নাম দিয়ে অন্য কেউ চ্যানেল খোলেনি, মানে যে নামটা একেবারে ইউনিক। কারণ যদি ইউনিক নাম নিয়ে আপনি কাজ করেন সেক্ষেত্রে খুব দ্রুত আপনি র্যাঙ্ক করতে পারবেন, আর যদি ইউনিক নাম না নেন সেক্ষেত্রে আপনার র্যাঙ্ক করাটা মুশকিল হয়ে যাবে। সো চ্যানেল এর যে নামটা আপনি নেবেন সেটা অবশ্যই ইউনিক হতে হবে। এরপরে আসে চ্যানেল ডেসক্রিপশন। চ্যানেলের ডেসক্রিপশন মানে হচ্ছে যে আমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন থাকে বা আমাদের চ্যানেলের যে মানে বর্ণনা বা চ্যানেল কী বিষয় সেটা সম্পর্কে আমরা যখন মানুষকে জানাতে চাই তখন আমাদের একটা ডেসক্রিপশন লিখতে হয়। এখন এখানে আমরা যেটা করব, চ্যানেলের অ্যাবাউট সেকশনে ডেসক্রিপশন লেখার জন্য আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এক হাজার ক্যারেক্টার লিমিট বা এক হাজার ক্যারেক্টারের একটা আমরা মানে জায়গা পাই যেখানে আমরা ডেসক্রিপশনটা লিখতে পারি। এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের চ্যানেল যে রিলেটেড যে রিলেটেড ভিডিও আমরা তৈরি করি, ওই রিলেটেড কিওয়ার্ড দিয়ে এখানে আমাদের চ্যানেলের ডিসক্রিপশনটা দিতে হবে। এরপরে channel keywords, channel keyword add করতে হবে আমাদের। চ্যানেল কিওয়ার্ড আমরা কোথা থেকে পাবো বা চ্যানেল কিওয়ার্ড আমরা কিভাবে পাবো? নতুন অবস্থায় আপনি হচ্ছে যে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড আর কারা কোন ধরনের ভিডিও তৈরি করেছে সেটা দেখে আপনি কিওয়ার্ডের আইডিয়া পাবেন। এবং এরপরে যখন আপনি কাজ করতে থাকবেন ইউটিউবে, আস্তে আস্তে আপনি দেখবেন আপনার চ্যানেল যত পুরাতন হবে বা চ্যানেলের বয়স যত বাড়বে, আপনার ইউটিউব স্টুডিওর মধ্যে দেখবেন যে আপনি কিওয়ার্ডের আইডিয়া পাবেন। এরপরে ওখান থেকে আপনাকে চ্যানেলের কিওয়ার্ডগুলোকে অপটিমাইজ করতে হবে। এবং এখানে যেটা করতে হবে যে কিওয়ার্ডটা খুব সুন্দরভাবে রিসার্চ করে বের করতে হবে, কারণ আমরা যে সার্চ করি সেটা ইউটিউবে হোক বা গুগলে হোক, আমরা কিন্তু কিওয়ার্ড দিয়েই সার্চ করি। এই জন্য যদি আমরা সঠিক কিওয়ার্ড বের করতে পারি সেক্ষেত্রে আমাদের চ্যানেল র্যাঙ্কে নিয়ে যাওয়া খুব দ্রুতই সম্ভব। এরপরে custom thumbnails and branding. Custom thumbnail বলতে কী বোঝানো হচ্ছে? কাস্টম থাম্বনেইলের ক্ষেত্রে আমরা যেটা করব যে সুন্দর টাইপের থাম্বনেইল বা সুন্দর থাম্বনেইল যেটার হচ্ছে যে দেখতে সুন্দর বা যেটা হচ্ছে দেখলে ভালো লাগে, যেটা মানুষকে অ্যাট্রাক্ট করবে, ওরকম টাইপের থাম্বনেইল ক্রিয়েট করতে হবে। তবে অবশ্যই ক্লিক বেইট করা যাবে না, কারণ ক্লিক বেইট করলে ওইটা আসলে ইউটিউবের অ্যালগোরিদম খুব ভালোভাবে নেয় না। সো আমরা কি করব, আমরা সুন্দর সুন্দর থাম্বনেইল তৈরি করব এবং আই ক্যাচি থাম্বনেইল যেটাকে বলে আর কি, এবং একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে যে নির্দিষ্ট প্যাটার্নে নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা থাম্বনেইলগুলোকে ক্রিয়েট করব। নেক্সট হচ্ছে অর্গানাইজড প্লেলিস্ট ক্রিয়েট করা। এখন অর্গানাইজড প্লেলিস্টের ক্ষেত্রে যে যেহেতু প্রথমেই আমরা নিশ সিলেক্ট করে নিয়েছি একটা টপিকের উপরে বা একটা টপিক হচ্ছে আমাদের ফিক্সড হয়ে গিয়েছে, এরপরে আমরা ওর উপরেই তো ভিডিও তৈরি করব। সো আমাদের প্লেলিস্টটাও খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। যেমন যে রিলেটেড আমাদের চ্যানেল, যেমন আমাদের যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে হয় সেক্ষেত্রে আমাদের এসইও নিয়ে একটা প্লেলিস্ট হতে পারে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে হতে পারে, গুগল অ্যাড নিয়ে হতে পারে, ফেসবুক অ্যাড নিয়ে হতে পারে, কন্টেন্ট মার্কেটিং নিয়ে এক একটা প্লেলিস্ট হতে পারে। এটা আপনি জেনে জানিয়ে কাজ করেন তার উপর বেস করে আপনাকে এটা করতে হবে। এরপরে চ্যানেল ট্রেইলার, একটা চ্যানেল ট্রেইলার আপনাকে ব্যবহার করতে হবে। চ্যানেল ট্রেইলারটা কী জিনিস? চ্যানেল ট্রেইলারটা হচ্ছে যে ছোট্ট একটা ভিডিও তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে, যেটা হচ্ছে যে আপনার চ্যানেলের বিস্তারিত অডিয়েন্সকে জানাবে। আমরা সিনেমার তো ট্রেইলার দেখে থাকি, ওইরকম টাইপেরই একটা ছোট্ট একটা ভিডিও আপনার চ্যানেলের শুরুতে হচ্ছে আমরা অ্যাড করি। এটা করার কারণ হলো যে যখন কেউ আমাদের চ্যানেলে আসে তখন যেন ওই ভিডিও দেখে বোঝে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এই চ্যানেল তাহলে এটা, এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও তৈরি করা হয়। এবং ওই ট্রেইলারটা যদি অ্যাট্রাকটিভ হয় সেক্ষেত্রে দেখা যায় যে চ্যানেলে যে অডিয়েন্স আসে সে অনেক সময় স্টে করে, চ্যানেলটা ঘুরে দেখে এবং ভিডিওগুলো সে দেখে।
এরপরে অ্যাবাউট পেজ লিঙ্কস অপটিমাইজ করতে হবে আমাদের। তো অ্যাবাউট পেজ লিঙ্কস কীরকম? অ্যাবাউট পেজ লিঙ্কসটা হচ্ছে যে আমরা যখন ইউটিউবে যাই তখন আমাদের অ্যাবাউট সেকশনে গেলে আমরা অনেকগুলো লিঙ্ক দেওয়ার জায়গা পাই, যেমন আমাদের ফেসবুক প্রোফাইল, আমাদের ফেসবুক পেজ, আমাদের টুইটার হ্যান্ডেল, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল, তারপরে লিঙ্কডইন বা ওয়েবসাইট বা অন্যান্য আরও যত ধরনের লিঙ্ক দেওয়া সম্ভব সব আমাদের ওই অ্যাবাউট পেজ লিঙ্কসে আমরা দিয়ে দেব। এটা করলে মানে যা সুবিধা হয় সেটা হচ্ছে যখন কেউ চ্যানেলে আসবে তখন সে যদি দেখে যে হ্যাঁ চ্যানেলের সব কিছু ঠিকঠাক আছে, খুব সুন্দরভাবে সব কিছু অপটিমাইজ করা আছে, সব লিঙ্কস দেওয়া আছে, তো তখন কি হয়, একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং তখন ওই অডিয়েন্সটা দেখ চ্যানেলে অনেকক্ষণ স্টে করে। আচ্ছা, এরপরে এনকারেজ সাবস্ক্রিপশনস অ্যান্ড এঙ্গেজমেন্ট, তার মানে ভিডিওর মধ্যে বা ভিডিওর শুরুতে বা শেষে বা মাঝামাঝি কোনো একটা সময় আপনাকে সাবস্ক্রাইব করার জন্য এনকারেজ করতে হবে। যেমন আমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ারের কথা বলি যাতে অডিয়েন্সরা আমাদের সাথে কানেক্ট থাকে, আমাদের ভিডিওগুলো ভিউ করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে। আচ্ছা, এবং এটা যদি বাড়ে সেক্ষেত্রে এঙ্গেজমেন্টটা অনেক বেশি বেড়ে যায়। তার মানে এঙ্গেজমেন্ট পরিমাপ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো হলো হচ্ছে এইগুলা। ওকে, এবং এরপরে যেটা আমরা করি সেটা হচ্ছে যে আমরা use consistent video tags across the channel. আমরা যেটা করি যে ভিডিও ট্যাগ মানে কিছু কমন হচ্ছে যে ভিডিও ট্যাগ আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে আমরা ব্যবহার করি। চ্যানেলে তো অবশ্যই করি, একই সাথে চ্যানেলের ভিডিওগুলোতেও হচ্ছে করি। কারণ কি? কারণ হচ্ছে যে নির্দিষ্ট ট্যাগের উপর, মানে ট্যাগ যেহেতু এক একটা কিওয়ার্ডই, তো ওই কিওয়ার্ড দিয়ে আমরা যদি র্যাঙ্ক করতে পারি সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলোতে দেখা যায় যে দ্রুত ভিউ মানে হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। নেক্সট হচ্ছে এঙ্গেজ উইথ your audience. এটা মাস্ট, এটা করতেই হবে যে অডিয়েন্স যদি কমেন্ট করে সেটার হচ্ছে রিপ্লাই দেওয়া, সে যদি কোনো কিছু জানতে চায় তার রিপ্লাইটা দেওয়া, সে যদি কোনো মেসেজ দেয় তাহলে সেটার রিপ্লাইটা দেওয়া, এগুলোও আমাদের করতে হয়। আচ্ছা, মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আর কি। যেমন হচ্ছে যে কন্টিনিউয়াস প্রসেস যদি আমরা এটা মানে অল টাইম করতেই থাকি সেক্ষেত্রে একটা বেটার রেজাল্ট পাওয়া যায়। যেমন এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পারি, যেমন আমাদের চ্যানেলের নাম যদি এরকম হয় ডিজিটাল মার্কেটিং মাস্টারি, এটা সাপোজ এমনি জাস্ট ডামি পারপাসে করা। চ্যানেলের নেম তাহলে আমাদের ডিজিটাল মার্কেটিং মাস্টারি। চ্যানেলের কিওয়ার্ড কী কী হতে পারে? Digital marketing, social media strategy, S E O tips, content marketing, email marketing. চ্যানেলের ডিসক্রিপশন হতে পারে এরকম: Welcome to Digital Marketing Mastery. Here you will find expert tips on digital marketing strategies, S E O optimization, content creation and social media marketing. Whatever sorry whether you are a beginner or an experienced marketer, we provide actionable insights to help you success online. Subscribe for weekly updates. আমাদের প্লেলিস্টের নাম কি হতে পারে? S E O for beginners, advanced social media tips, content creation strategies. চ্যানেলের ট্রেইলার হতে পারে, যে কোনো ভিডিও হতে পারে ছোটো টাইপের আর কি। এবং ওই ভিডিওতে যেমন এখানে এক্সাম্পল হিসাবে a forty five second video summarizing what your channel offers with C T S like uh, subscribe to learn the latest digital marketing strategies. Okay, তো এগুলো হচ্ছে জাস্ট একটা মানে এক্সাম্পল, ডামি একটা এক্সাম্পল। আপনি যেটা নিয়ে কাজ করবেন, যেটা নিয়ে আপনি কাজ করতে চান, তার উপর বেস করে আপনাকে এগুলো ঠিকঠাক করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।